এই ক্ষেত্রে অষ্টমপতির রবির শনির সঙ্গে সহাবস্থান, এটি কিন্তু বিরাট শুভ হচ্ছে না। মনিটারি ইনভেস্টমেন্ট, রং ইনভেস্টমেন্ট, ভুল জায়গায় টাকা পয়সা খরচ করে ফেলার প্রবণতা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে অষ্টমপতির অবস্থান, এটা কিন্তু ঋণ সৃষ্টি করে দিতে পারে। কথাবার্তার মধ্যে যেন একটা সিস্টেম থাকে, কথাবার্তার মধ্যে যেন কোনো রকম অশান্তি প্রকাশিত না হয়। গৃহ পরিবর্তনের একটা সংযোগ আসবে, নতুন বাড়ি ক্রয় করবার মানসিকতা সেটাও দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে শনি রবি কম্বিনেশন হওয়ার কারণে আপনার অর্থ ত্রিকোণ কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ হবে। একাদশভাবে শনির এই দৃষ্টি আপনার পুরনো কোনো কর্মকে প্রকাশের আলোয় নিয়ে আসবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কাজের চাপ বাড়বে এবং অতিরিক্ত কাজের চাপে একটু বিরক্তও হয়ে পড়তে পারেন আপনি। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে শ্রবণাকে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতেই হবে। খেয়াল রাখতে হবে মকরকে শনির অস্তমিত হওয়া আপনার জন্য কিন্তু বিরাট শুভ নয়। চন্দন কাঠ কোনো মন্দিরে দান করবার চেষ্টা আপনার জন্য শুভ। বিশেষ করে শনি মন্দির কিংবা হনুমান মন্দিরে যদি আপনি চন্দন কাঠ দান করেন, সেই ক্ষেত্রে আপনার এই শনির অস্তমিত হওয়া জড়িত সমস্যা সেগুলি অনেকটাই প্রশমিত হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনির অস্তমিত হওয়া এবং মকর রাশি। কালপুরুষের দশম রাশি মকর, তার এখন চলছে সাড়ে সাতই। তার সঙ্গে সঙ্গে শনিদেব তিনি দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে অস্তমিত হতে চলেছেন। অস্তমিত হওয়া অর্থাৎ সূর্যের কাছাকাছি চলে আসা। কোনো গ্রহ যখন সূর্যের কাছাকাছি চলে আসে তখন তার প্রভা, তার প্রকাশ সেটি কিন্তু অনেকটাই প্রশমিত হয়ে যায়, তাকে দেখতে পাওয়া যায় না। এই ঘটনাকেই আমরা বলে থাকি সেই গ্রহটির অস্তমিত হওয়া। শনিদেব তিনি অস্তমিত হতে চলেছেন এবং তার এই যে অস্তমিত হওয়া অর্থাৎ শনি এবং রবির একত্র সংযোগ, এটা মকরের জন্য কি প্রভাব বিস্তার করতে চলেছে সেটাই আমরা আলোচনা করব। খেয়াল রাখতে হবে রবি বা সূর্যদেব তিনি কিন্তু মকরের জন্য ভীষণ অশুভ গ্রহ, অষ্টম ভাবের অধিপতি, তিনি দ্বিতীয় ভাবে প্রবেশ করতে চলেছেন। এটা কেমন প্রভাব বিস্তার করতে পারে মকরের জীবনে, কোন কোন দিক থেকে স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। বারোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই মার্চ পর্যন্ত শনিদেবের এই অস্তমিত অবস্থান পৃথিবীতে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য কেমন প্রভাব বিস্তার করতে পারে সেটাই আমরা আলোচনা করব। খেয়াল রাখতে হবে দ্বিতীয় ভাব হলো অর্থ সম্পদ, টাকা পয়সা, বাক্য, কথাবার্তা, তারই সঙ্গে সঙ্গে মুখমণ্ডল এবং পঞ্চ ইন্দ্রিয়কে নির্দেশ করে।
কুটুম্ব কুল নির্দেশ করে দ্বিতীয় ভাব এবং অষ্টমপতি সে কিন্তু এই ক্ষেত্রে একটি ঘাতক গ্রহের হিসেবে কাজ করবে। এই ক্ষেত্রে অষ্টমপতির রবির শনির সঙ্গে সহাবস্থান, এটি কিন্তু বিরাট শুভ হচ্ছে না। সাড়ে সাতি চলছে, মন মেজাজ বিশেষ ভালো নয়, বাধা বিপত্তি ফেস করতে হচ্ছে। তারই মধ্যে উটকো ঝামেলা হিসেবে রবি তিনি দ্বিতীয়ভাবে প্রবেশ করতে চলেছেন। দাঁতের যন্ত্রণা, মুখমণ্ডলের পীড়া, চোখের দৃষ্টির ঘাটতি, চোখের সমস্যা, পাওয়ার বেড়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা অবশ্যই রয়েছে মকর রাশি মকর লগ্নের জাতক কিংবা জাতিকাদের সঙ্গে। কুটুম্বকুলে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি হানি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। অন্যদিকে এটাও খেয়াল রাখতে হবে যে আত্মীয় পরিজনের দ্বারা লাঞ্ছিত হওয়া, তাদেরকে টাকা পয়সা ধার দিয়ে বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু খুব স্পষ্টভাবেই রয়েছে। মকর রাশি মকর লগ্নের জাতক এবং জাতিকাদের আত্মীয় পরিজন তাদের থেকে দূরত্ব সৃষ্টির একটা প্রবণতা সেটা সৃষ্টি হতে পারে। মনিটারি ইনভেস্টমেন্ট, রং ইনভেস্টমেন্ট, ভুল জায়গায় টাকা পয়সা খরচ করে ফেলার প্রবণতা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং দ্বিতীয়ভাবে অষ্টমপতির অবস্থান এটা কিন্তু ঋণ সৃষ্টি করে দিতে পারে। কোনো একজন ব্যক্তির সম্পর্কে কোনো একটা খারাপ খবর এলো এবং তার কারণে আপনার কিছু ঋণ হয়েছিল, তাকে কোনো টাকা পয়সা দিয়েছিলেন, তার মৃত্যু হয়েছে, সেই টাকা পয়সা আপনি আর পাবেন না, এমন ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। দ্বিতীয় পতি দ্বিতীয়ই রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে অষ্টমপতিও রয়েছেন। কিছু কিছু মানুষের ক্ষেত্রে ফাটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই বেশ কিছু টাকা পয়সা আপনার হাতে চলে আসতে পারে। দ্বিতীয়ভাবে শনি রবির অবস্থান আপনার বাক্যের উগ্রতাকে বাড়িয়ে দেবে। কথাবার্তার কারণেও কিছু সম্পর্ক সেটা কিন্তু নষ্ট হতে পারে এবং খেয়াল রাখতে হবে বাক্যের উগ্রতা যেন অতিরিক্ত না হয়। কথাবার্তার মধ্যে যেন একটা সিস্টেম থাকে, কথাবার্তার মধ্যে যেন কোনো রকম অশান্তি প্রকাশিত না হয়। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখবার চেষ্টা এটা আপনাকে করতে হবে। জমি জায়গা ইত্যাদি সংক্রান্ত কাগজপত্র এগুলি খুব সাবধানতার সঙ্গে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যে কোথায় কি রেখেছিলেন সেটা যেন আপনি ভুলে না যান। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। কিছু কিছু মানুষের প্রেম সেটি কিন্তু স্টপ হতে দেখতে পাওয়া যাবে এবং চতুর্থ ভাবের উপর শনিদেবের দৃষ্টি পড়ছে। তৃতীয় ভাবে রয়েছে রাহু। গৃহ পরিবর্তনের একটা সংযোগ আসবে। নতুন বাড়ি ক্রয় করবার মানসিকতা সেটাও দেখতে পাওয়া যাবে। গৃহ সংক্রান্ত বিষয়ে কিছু স্ট্রিক্ট ডিসিশন সেটাও নেওয়ার চিন্তা ভাবনা আসতে পারে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়বে। দ্বিতীয়ভাবে শনি রবি কম্বিনেশন হওয়ার কারণে আপনার অর্থ ত্রিকোণ কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ হবে এবং কোনো বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে চাকুরি প্রাপ্তি, কিছু অর্থ প্রদান করে চাকুরি প্রাপ্তি, এই ধরনের সম্ভাবনা সেগুলি কিন্তু বাড়তে চলেছে। শনিদেবের পরবর্তী দৃষ্টি পড়বে অষ্টম ভাবের উপর।
আয়ু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা অনেক ভুগছেন, যারা ভীষণ কষ্ট পাচ্ছেন, তাদের কিন্তু এই কষ্ট থেকে মুক্তির একটা সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু এই সমস্যাগুলি থেকে মুক্তিপ্রাপ্ত হবেন। ভালো ট্রিটমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে কিছু অর্থ ব্যয়, প্রচুর অর্থ ব্যয়, তারও সংযোগ দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা লৌহ সংক্রান্ত কাজকর্ম করেন, যাদের ব্যবসার সঙ্গে লোহা সম্পর্কযুক্ত রয়েছে, যারা অস্ত্রের ব্যবসা করেন, যারা ধারালো জিনিসপত্রের ব্যবসা করেন, কিংবা যারা সরাসরি লোহার জিনিসপত্র কিংবা লোহা বিক্রি করেন, কিংবা লোহার কোনো কারখানা তাদের রয়েছে, কোনো ফাউন্ড্রি রয়েছে, কিংবা কোনো বয়লার কিংবা এই ধরনের কোনো সিস্টেম রয়েছে যেখানে লোহার ব্যবহার অত্যন্ত বেশি, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে সমস্যা অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে এবং তারা তাদের ব্যবসা, তাদের কর্মক্ষেত্রকে অনেক বেশি এক্সপ্যান্ড করতে পারবেন। শনির পরবর্তী দৃষ্টি পড়বে আপনার একাদশ ভাবে। বিবাহিত জীবনে কিছুটা স্ট্রেস, কিছুটা অশান্তি আপনাকে ফেস করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে খুব সহজভাবেই সামনের দিকে এগিয়ে যাবার প্রচেষ্টা, এটাও কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। বড় কাজে অংশগ্রহণ করতে পারেন, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। একাদশভাবে শনির এই দৃষ্টি আপনার পুরনো কোনো কর্মকে প্রকাশের আলোয় নিয়ে আসবে। অনেকদিন আগে কোনো একটা কাজ করে রেখেছিলেন, যারা বিশেষ করে গবেষণাধর্মী কাজের সঙ্গে যুক্ত, তারা অনেকদিন আগে কোনো একটা থিসিস লিখে রেখেছিলেন কিংবা অনেকদিন আগে কোনো একটা স্ক্রিপ্ট লিখে রেখেছিলেন, সেটা প্রকাশিত হলো, তার ফলে আপনার নাম অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া গেল, আপনার যশ ব্যাপক বৃদ্ধি পেল। এরকম ঘটনা আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঘটতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বাড়ছে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক একটু তলানিতে গিয়ে ঠেকতে পারে। তারা আপনার ক্ষতি করার চেষ্টা করছিলেন, সেই সমস্ত মানুষগুলিকে আইডেন্টিফাই করার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ যে সমস্ত মানুষদের কারণে আপনার জীবন কিছুটা ডিস্টার্বড হচ্ছিল, সেই মানুষগুলোকে আইডেন্টিফাই করার একটা চেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। পুরনো আয়ের উৎস থেকে টাকা পয়সা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং আয় উন্নতি, বাণিজ্য ইত্যাদি ক্ষেত্রে লাভবান হওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। সুতরাং মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সরাসরি কীরকম প্রভাব পড়তে পারে সেটা আমরা আলোচনা করলাম। চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কাজের চাপ বাড়বে এবং অতিরিক্ত কাজের চাপে একটু বিরক্তও হয়ে পড়তে পারেন আপনি। বসের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেটের সমস্যায় উত্তরাষাঢ়া ভুগতে পারেন। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে রং ট্রিটমেন্টের কারণে শারীরিক অবস্থার কিছুটা ক্ষতি হতে পারে। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা অবশ্যই রয়েছে। বাহন সংক্রান্ত কারণে বিপদে পড়তে পারেন। বাড়তে পারেন নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি। আইনি জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা করুন।
পরিবারের কোনো সদস্যের বিষয়ে সমস্যার মধ্যে পড়তে পারেন। হঠাৎ আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যান্ত্রিক গোলযোগের সংযোগ রয়েছে, পেটের সমস্যায় ভুগতে পারেন। টাকা পয়সা আটকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রং ইনভেস্টমেন্ট আপনার জন্য বিপজ্জনক, খেয়াল রাখতে হবে এবং সঠিক ক্ষেত্রে ইনভেস্ট করবার চিন্তা অবশ্যই আপনি করতে পারেন। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন শ্রবণা নক্ষত্রের মানুষরা। যারা অভিনয় জগৎ, বিনোদন জগৎ, ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, যারা শিল্পী, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, যারা খেলাধুলা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে চলেছে। শ্রবণা নক্ষত্রের মানুষদের টাকা পয়সা আটকে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। সম্মান বৃদ্ধি আপনার ক্ষেত্রে অবশ্যই আসতে চলেছে। হঠাৎ করেই আঘাতপ্রাপ্ত হতে পারেন। মানসিক যন্ত্রণার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে সমস্যা। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। কাজের চাপ বাড়তে চলেছে। পুরনো সমস্যা আবার জেগে উঠতে পারে। চাকুরি প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে এবং এই ক্ষেত্রে আপনার খুব কাছের কোনো মানুষ এগিয়ে যাওয়া বিয়ের কথাবার্তায় কিছুটা অশান্তি সৃষ্টির একটা প্রচেষ্টা সেটাও কিন্তু করতে পারেন। গুপ্ত শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে শ্রবণার ক্ষেত্রে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে শ্রবণাকে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের হাতে কিছু বাড়তি টাকা পয়সা উপার্জনের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। পেটের সমস্যায় ধনিষ্ঠা ভুগতে পারেন। মা কিংবা স্ত্রী কিংবা বাড়ির কোনো মহিলা তার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পরিবার পরিজন এদের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন ধনিষ্ঠা। কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় জড়িয়ে পড়তে পারেন। মাথায় আঘাত লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতেই হবে। ব্যবসার ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে একটা দূরত্ব সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা করুন। বিপদে পড়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। ত্বকের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অস্থিরতা বৃদ্ধির সংযোগ রয়েছে। মাথায় আঘাত পাওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। তাহলে মকর রাশিতে তিনটি নক্ষত্র সম্পর্কে আলোচনা সেটিও আমরা সম্পূর্ণ করলাম। খেয়াল রাখতে হবে মকরকে শনির অস্তমিত হওয়া আপনার জন্য কিন্তু বিরাট শুভ নয়। শনি রবি যোগ আপনার জন্য ভালো নয়। মারক ভাবের অধিপতি অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি এবং দুস্থান অধিপতি অর্থাৎ অষ্টমপতি রবি, এই শনি এবং রবির যে সংযোগ এটি কিন্তু আপনার জন্য কখনোই সুখদায়ক নয়।
সাবধানতা অবলম্বন করতে হবে, নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। সাড়ে সাতিও চলছে, যে কোনো রকম বিপদ যাতে আপনাকে গ্রাস করতে না পারে তার জন্য আপনাকে সচেতন এবং সচেষ্ট অবশ্যই থাকতে হবে। পুরনো শত্রুতা, পুরনো প্রেম, পুরনো মানুষের সঙ্গে সম্পর্ক, এগুলি অবশ্যই জাজ করে অ্যাকসেপ্ট করতে হবে। এবং নতুন কোনো মানুষ যদি আপনার জীবনে আসেন, বন্ধুরূপে, বস রূপে, প্রেমিক কিংবা প্রেমিকা রূপে, আপনাকে অবশ্যই তাকেও জাজ করতে হবে এবং জাজমেন্ট করেই তাকে গ্রহণ করতে হবে। সেই ক্ষেত্রেই আপনি কিন্তু ঠিকঠাকভাবে এই সময়টা কাটাতে পারবেন। কার্মিক গ্রহ শনিদেব, আপনাকে চেষ্টা করতে হবে কর্মময় জীবনের চেষ্টা করতে। কার্মিক রাশি মকর, দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থ ত্রিকোণে শনিদেব অবস্থান করে রয়েছেন। চেষ্টা করতে হবে সবসময় একটা কার্মিক প্রকৃতি বজায় রাখবার জন্য। কিছুটা সাত্ত্বিক জীবন অবলম্বন করবার ক্ষেত্রে আপনাকে নজর বাড়াতে হবে, বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। যতটা সম্ভব কম কথা বলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত এবং কম কথা, কম বাক্য ব্যয়, মৃদু বাক্য আপনাকে একটা স্টেবল জায়গা এনে দেবে। খেয়াল রাখবেন, ম্যাক্সিমাম সমস্যা কিন্তু আসবে আপনার বাক্যের কারণে, তাই বাক্যের উপর নিয়ন্ত্রণ আপনাকে একটা বড় রকম সাপোর্ট দিতে চলেছে। আলোচনা করব আমরা অতি সাধারণ প্রতিকার সংক্রান্ত বিষয় নিয়ে। চন্দন কাঠ কোনো মন্দিরে দান করবার চেষ্টা আপনার জন্য শুভ। বিশেষ করে শনি মন্দির কিংবা হনুমান মন্দিরে যদি আপনি চন্দন কাঠ দান করেন, সেই ক্ষেত্রে আপনার এই শনির অস্তমিত হওয়া জড়িত সমস্যা সেগুলি অনেকটাই প্রশমিত হবে। এরই সঙ্গে সঙ্গে চন্দনের তিলক ব্যবহার করা, শ্বেত চন্দনের তিলককরণ, এটা আপনার জন্য শুভ। কপালে শ্বেত চন্দনের তিলক ব্যবহার করতে পারেন এবং খেয়াল রাখবেন অবশ্যই এই তিলকের একটা অংশ আপনার গলায় সেটাও কিন্তু দিতে হবে, অর্থাৎ কপালের সঙ্গে সঙ্গে কণ্ঠেও কিন্তু আপনাকে শ্বেতচন্দন লাগাতে হবে। ধারণ করতে পারেন ফিরোজা ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অ্যামেথিস্ট ব্রেসলেট ধারণও আপনার জন্য অত্যন্ত শুভ। প্রতিদিন নিয়ন্ত্রিতভাবে নিয়মিতভাবে সূর্য প্রণাম আপনাকে করতেই হবে এবং সূর্যদেবের আরাধনা আপনাকে সমস্ত বিপদ, সমস্ত সমস্যা থেকে উদ্ধার করে নিয়ে আসবে, বাড়িয়ে তুলবে আপনার প্রভাব, প্রতিপত্তি, নাম, যশ। নিজের কাজ, নিজের কাজের প্রতি ডেডিকেশন, এগুলোকে বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে। ডেডিকেশন, ধৈর্য, কর্মা, এগুলি আপনাকে সাপোর্ট করবে। প্রারব্ধের ফল কিংবা পূর্বকর্মের ফল, এগুলি কিন্তু আপনি এই সময় প্রাপ্ত হতে পারেন এবং প্রকাশ্যভাবে মানুষজন জানতে পারবে যে আপনার সঙ্গে কি ঘটেছে, কি করেছেন আপনি কিংবা কি ঘটেছে আপনার সঙ্গে। এই ধরনের ইভেন্ট আপনার সঙ্গে ঘটতে পারে। প্রকাশিত হবে আপনার কাজকর্মের ধারা বিবরণী, সেই বিষয়েই আপনাকে খেয়াল রাখতে হবে কাজকর্ম যেন কখনোই অনৈতিক না হয়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।